আনা ফ্রাঙ্কের ডায়েরি পর্ব তিন, রবিবার একুশ জুন উনিশশো বিয়াল্লিশ। আদরের কিটি, আমাদের খ এক ক্লাসের হাঁটু কাঁপছে। তার কারণ টিচারদের মিটিং আসন্ন। কে কে ওপরের ক্লাসে উঠবে আর কে কে পড়ে থাকবে এই নিয়ে জোর জল্পনা কল্পনা চলছে। আমাদের পেছনে বসে ভীম আর আগ ছেলে দুটির ব্যাপার স্যাপার দেখে মিপ দা ওং আর আমি বেজায় মজা পাচ্ছি। যেভাবে ওরা বাজি ধরে চলেছে তাতে ছুটিতে ওদের হাতে আর একটা পয়সাও থাকবে না। তুমি উঠবে, উঠব না, উঠবে, উদয়স্ত এই চলেছে। এমনকি মিপও ওদের চুপ করতে বলে। আমি রেগে গলা বের করি, তাও ওদের থামানো যায় না। আমার মতে সিকি ভাগের উচিত যারা যে ক্লাসে আছে সেই ক্লাসেই থেকে যাওয়া। কিছু আছে একেবারেই নিরেট, কিন্তু টিচাররা দুনিয়ার সবচেয়ে আজব চিড়িয়া। কাজেই তারা হয়তো নেহাত খেয়াল বসে জীবনে এই একবার ঠিক কাজ করে বসবেন। আমার মেয়ে বন্ধুদের ক্ষেত্রে আর আমার নিজের ব্যাপারে আমি ভয় পাচ্ছি না। আমরা কোনো রকমে ঠেলে ঠুলে বেরিয়ে যাব। অবশ্য আমার অঙ্কের ব্যাপারে আমি খুব নিশ্চিত নই, তবু আমরা আর যা হোক ধৈর্য ধরে অপেক্ষা করতে পারি। ইতিমধ্যে আমরা পরস্পরকে খোশ মেজাজে রাখছি। আমাদের টিচার মোট নয় জন, সাতজন শিক্ষক আর দুইজন শিক্ষয়িত্রী। ওদের সকলের সঙ্গে আমার বেশ বনিবনা। আমাদের বুড়ো অঙ্কের মাস্টার মিস্টার কেপ্টর অনেকদিন অবধি আমার উপর খুব বেজার ছিলেন, কারণ আমি একটু বেশি বকবক করি। ফলে একজন বাচাল এই বিষয়ে আমাকে রচনা লিখতে হয়েছিল। একজন বাচাল এই বিষয়ে কী বা লেখা যায়? যাই হোক, ও নিয়ে পরে মাথা ঘামানো যাবে। মনে মনে এটা ঠিক করে আমার নোট বইতে টুকে রাখলাম। তারপর চেষ্টা করলাম নির্বিকার থাকতে। সেদিন সন্ধ্যাবেলায় অন্যান্য বাড়ির কাজ যখন শেষ করে ফেলেছি, হঠাৎ আমার নোট বইয়ের লেখা শিরোনাম আমার নজরে গেল। ফাউন্টেন পেনের শেষ প্রান্তটা দাঁত দিয়ে খুঁড়তে খুঁড়তে আমি ভাবতে লাগলাম। গোটা গোটা অক্ষরে বেশ ফাঁক ফাঁক করে শব্দ সাজিয়ে কিছু একটা আবোল তাবোল লিখে পারা যেত, কিন্তু মুশকিল হলো বকবক করার আবশ্যকতা নিঃসন্দেহে প্রমাণ করা। ভাবতে ভাবতে হঠাৎ মাথায় একটা বুদ্ধি খেলে গেল। তখনই বসে আমার ভাগের তিনটা পৃষ্ঠা ভরিয়ে ফেললাম। আরও লিখে তৃপ্তিও পেলাম ষোলো আনা। আমার যুক্তিগুলো ছিল এই: বকবক করাটা হলো মেয়েলি স্বভাব। আমি যথাসাধ্য চেষ্টা করব এই স্বভাবের রাশ টেনে রাখতে, কিন্তু আমার এ রোগ একেবারে সারবে না। কেননা আমার মা আমার মতোই বকবক করেন, সম্ভবত তার চেয়েও বেশি। রক্তের সূত্রে পাওয়া এই গুণগুলো কেই বা কি করতে পারে। আমার যুক্তিগুলো দেখে মিস্টার কেপ্টর না হেসে পারেননি, কিন্তু পরের বার পড়াতেও সমানে বকর বকর করতে থাকায় আরেকটি রচনার বোঝা ঘাড়ে এসে গেল। এবারের বিষয় হলো সংশোধনের অযোগ্য বাচাল। লিখে যথারীতি তার হাতে দেওয়ার পর দুইবারের পড়ায় তিনি আর কোনো উচ্চবাচ্য করেননি, কিন্তু তৃতীয়বারের পড়ার দিনে তার পক্ষে আর চুপ করে থাকা সম্ভব হয়নি। কথা বলার শাস্তি হিসেবে আমাকে একটা রচনা লিখতে হবে। তার নাম হলো বকবক চঞ্চুর গিন্নি বলল প্যাক প্যাক প্যাক।
সারা ক্লাস অট্টহাসিতে ফেটে পড়ল। আমাকেও হাসতে হলো বটে, কিন্তু এটা বেশ মালুম হলো যে এই বিষয়ে নতুন কিছু উদ্ভাবনের শক্তি আমি ফুরিয়ে ফেলেছি। আমাকে তখন এমন জিনিস ভেবে বের করতে হলো যা পুরোপুরি মৌলিক। আমার বরাত ভালো ছিল, কেননা আমার বন্ধু সানা ভালো কবিতা লেখে। সানা বলল পুরো রচনাটাই সে পদ্য করে লিখে দেবে। আমি তো আনন্দে লাফিয়ে উঠলাম। কেপ্টার চেয়েছিলেন এইরকম কিংভূত বিষয়ের প্যাচে ফেলে আমাকে বোকা বানাতে। আমি তার শোধ তুলব। সারা ক্লাসের কাছে তাকেই বরং হাস্যসম্পদ করে ছাড়ব। পদ্যটা লেখা হয়ে গেল, একেবারে নিখুঁত। এক মা হাঁস আর এক রাজহংস বাবার ছিল তিনটি ছানাপোনা। তারা বেশি বকবক করতে বলে বাপ ওদের কামড় দিয়ে মেরে ফেলে। ভাগ্য ভালো যে কেপ্টরের রসটা ধরতে পারেন। ক্লাসে তিনি টিকা টিপ্পনি সমেত জোরে জোরে পদ্যটা যেমন আমাদের ক্লাসে তেমনি অন্যান্য ক্লাসেও পড়ে শোনান। তারপর থেকে ক্লাসে আমি অবাধে কথা বলতে পারি। আমার ঘাড়ে বাড়তি কাজ চাপানো হয় না। বস্তুত কেপ্টর সমস্ত সময় ব্যাপারটি নিয়ে তামাশা করেন। তোমার আনা। বুধবার চব্বিশ জুন উনিশশো বিয়াল্লিশ। আদরের কিটি। এখন সব আগুনে সেদ্ধ হচ্ছে। প্রচণ্ড গরমে আমরা সব রীতিমতো গলে যাচ্ছি। আর ঠিক সেই সময় আমাকে সর্বত্র ঘুরে বেড়াতে হচ্ছে পায়ে হেঁটে। ট্রাম যে কত ভালো জিনিস এখন আমি তা পুরোপুরি উপলব্ধি করতে পারছি। কিন্তু ট্রামে চড়ার বিলাস ইহুদিদের পক্ষে নিষিদ্ধ, আমাদের পক্ষে পা গাড়িই প্রশস্ত। কাল দুপুরে টিফিনের সময়টাতে আমাকে যেতে হয়েছিল আন লুইকেনস্ট্যাটে দাঁতের ডাক্তারের কাছে। দুপুরের পর ফিরে স্কুলে আরেকটু হলেই আমি ঘুমিয়ে পড়তাম। ভাগ্য ভালো দাঁতের ডাক্তারের সহকারিণী ছিলেন খুব দয়ালু। তিনি আমাকে খানিকটা পানীয় দিয়েছিলেন। মানুষটি বড় ভালো। ফেরি নৌকোয় আমরা পার হতে পারি, ব্যাস ওই পর্যন্তই। ওসিফ ইস্কারাইল থেকে একটা ছোট বাট ছাড়ে। সেই বোটের লোকটিকে বলতেই সে আমাকে তৎক্ষণাৎ তুলে নিল। আজ আমাদের যে কষ্টের এক শেষ, তার জন্য কিন্তু ওলন্দাজরা দায়ী নয়। স্কুলে না হলে যেতে পারতাম, কেননা ইস্টারের ছুটিতে আমার সাইকেলটা চুরি হয়ে গেছে আর মামনিকটা বাপি দিয়েছেন এক খ্রিস্টান পরিবারকে নিরাপদে রাখার জন্য। তবু রক্ষে, সামনে ছুটি, আর এক হপ্তাহ কাটালে আমাদের শান্তি। কাল একটা মজার ব্যাপার হলো। সাইকেল রাখার আড়তটা পেরোচ্ছি, এমন সময় একজন আমার নাম ধরে ডাকলো। এদিক ওদিক তাকিয়ে দেখি সেই সুন্দর ছেলেটাদের। পরশু সন্ধ্যাবেলায় আমার মেয়ে বন্ধু ইভাদের বাড়িতে যার সঙ্গে আলাপ হয়েছিল। লাজুক লাজুক ভাব করে এগিয়ে এসে হ্যারি গোল্ডবার্গ বলে সে তার পরিচয় দিল। আমি একটু থতমত খেয়ে ঠিক ধরতে পারছি না ছেলেটা কি চাইছে, কিন্তু আমাকে বেশিক্ষণ অপেক্ষা করতে হলো না। স্কুল অবধি আমার সঙ্গে সে গেলে আমার আপত্তি আছে কিনা এটা জানতে চাইল। আমি বললাম, তুমি তো ওই রাস্তাতেই যাচ্ছ, চলো আমিও যাচ্ছি। এই বলে দুজন হাঁটতে লাগলাম। হ্যারির বয়স ষোলো, ওর ঝুলিতে আছে মজাদার সব গল্প। আজ সকালেও রাস্তায় ও আমার জন্য দাঁড়িয়েছিল। আমার মনে হয় এবার থেকে রোজই থাকবে। তোমার আনা।
মঙ্গলবার, তিরিশ জুন উনিশশো বিয়াল্লিশ। আদরের কিটি, এর আগে একদণ্ড সময় পাইনি তোমাকে লেখার। বৃহস্পতিবার সারাটা দিন বন্ধুদের সঙ্গে কেটেছে। শুক্রবার বাড়িতে অতিথিরা এসেছিল। আজ অবধি এইভাবেই একটার পর একটা। এই একটা সপ্তাহে হ্যারি আর আমি পরস্পরকে বেশ খানিকটা জেনেছি। হ্যারিও জীবনের অনেক বৃত্তান্ত আমাকে বলেছে। হল্যান্ডে ও একা এসেছে। ও এখন ওর দাদু দিদিমার কাছে থাকে। হ্যারির মা বাবা থাকেন বেলজিয়ামে। ফ্যানি বলে হ্যারির এক মেয়ে বন্ধু ছিল। ফ্যানিকেও আমি চিনি, খুব নরম প্রকৃতির খাটো ধরনের মেয়ে। আমাকে দেখার পর হ্যারির মনে হচ্ছে সে এতদিন ফ্যানির সান্নিধ্যে দিবা স্বপ্ন দেখত। আমার উপস্থিতিতে এমন কিছু সে পায় যা তাকে জাগিয়ে রাখে। দেখছো তো, আমরা সকলেরই কোনো না কোনো কাজে লাগি এবং কখনো কখনো সেসব অদ্ভুত ধরনের কাজ। অপি শনিবার রাত্রে এখানে ছিল, তবে রবিবার লিজদের ওখানে চলে যায়। সময় যেন কাটতেই চাইছিল না। কথা ছিল হ্যারি সন্ধেবেলায় আসবে। ছটা নাগাদ সে ফোন করলে আমি গিয়ে ধরলাম। হ্যারির গলা। আমি হ্যারি গোল্ডবার্গ, দয়া করে আনাকে একটু ডেকে দেবেন? হ্যাঁ হ্যারি, আমি আনা বলছি। হ্যালো আনা, কেমন আছো? খুব ভালো, ধন্যবাদ। আজ সন্ধ্যাবেলা আসতে পারছি না বলে আমার খুব খারাপ লাগছে, কিন্তু তবু শুধু একটা কথা বলে আসতে চাই। দশ মিনিটের মধ্যে আসছি, অসুবিধা হবে না তো? মোটেই না, এসো কিন্তু। আচ্ছা ছাড়ছি, এখনই এসে যাব। রিসিভারটা রাখলাম। চটপট ফ্রক বদলে ফেলে মাথার চুলটা একটু আঁচড়ে নিলাম। তারপর হ্যারির পথ চেয়ে দুরু দুরু বক্ষে জানালার কাছে গিয়ে দাঁড়ালাম। অবশেষে দেখতে পেলাম ও আসছে। দেখা মাত্র দৌড়ে নিচে ছুটে গেলাম না যে সেইটাই আশ্চর্য। তার বদলে ও বেল না বাজানো পর্যন্ত আমি ঠায় দাঁড়িয়ে অপেক্ষা করলাম। তারপর নিচে গেলাম। আমি দরজা খুলবে মাত্র হ্যারি ছিটকে ভেতরে এলো। আনা, আমার দিদিমা মনে করেন তোমার মতো ছোট্ট মেয়ে আমার সঙ্গে প্রতিদিন বাইরে যাওয়া ঠিক নয়। উনি মনে করেন আমার উচিত লর্ডসে যাওয়া। তবে এটা তুমি আশা করি জানো যে আমি আর ফ্যানিকে নিয়ে বেড়াতে বের হই না। জানি না তো কেন, তোমরা কি আড়ি করেছ? না না, তা নয়। আমি ফ্যানিকে বলেছি যে আমাদের দুজনে ঠিক পটে না, সুতরাং দুজনে মিলে বাইরে বের না হয় আমাদের পক্ষে ভালো। অবশ্য আমাদের বাড়িতে সবাই সবসময় তাকে স্বাগত জানাবে, তেমনি আশা করি ওর বাড়িতেও আমার জন্য দ্বার অবধারিত থাকবে। দেখো, আমি ভেবেছিলাম ফ্যানি অন্য একটি ছেলের সঙ্গে বেরোয়, ওর সঙ্গে আমার ব্যবহারটাও হয়েছিল সেই রকম, কিন্তু ব্যাপারটা আদৌ সত্যি ছিল না। এখন আমার মামা বলেন আমার উচিত ফ্যানির কাছে ক্ষমা চাওয়া। আমার বয়ে গেছে, সুতরাং গোটা ব্যাপারটা আমি কাটাকাটি করে দিয়েছি। ওটা তো ছিল আমার অনেক কারণের মধ্যে একটি। আমার দিদিমার ইচ্ছে তোমার সঙ্গে না গিয়ে আমি ফ্যানির সঙ্গে যাই, কিন্তু আমি তা করব না। বুড়ো মানুষদের মাথায় মাঝে মাঝে এমন বিকট সেকেলে সব ধারণা চেপে বসে, কিন্তু ওদের গোড়ে গোড় দিয়ে চলতে পারবো না। দাদু দিদিমাকে যেমন আমার ছাড়া চলবে না, তেমনি এক হিসেবে আমাকে ছাড়াও তাদের চলবে না। এবার থেকে বুধবারের সন্ধ্যেগুলো আমি ফাঁকা পাবো।
দাদু দিদিমার মন রাখার জন্য আমি নামে কাঠখোদাইয়ের ক্লাস করতে যাই, কিন্তু আত্মীয় জিওনিস্ট পন্থীদের সভা সমিতিতে আমার যাওয়ার কথা নয়, কেননা আমার দাদু দিদিমারা জিওনিস্টদের খুবই বিরুদ্ধে। আমি আদেও ধর্মান্ধ নয়, কিন্তু ওদিকে আমার একটা ঝোঁক আছে আর মনটাও টানে। কিন্তু ইদানিং এই নিয়ে একটি হযবরল সৃষ্টি হয়েছে যে আমি এর মধ্যে থাকতে পারছি না। পরের বুধবারই হবে আমার শেষ যাওয়া। তারপর থেকে বুধবারের সন্ধেগুলো, শনিবারের বিকেল, রবিবারের বিকেল এবং হয়তো আরও কোনো দিন তোমার সঙ্গে আমার দেখা হবে। কিন্তু তোমার দাদু দিদিমা তো এটা চান না, তাদের ফাঁকি দিয়ে তুমি এটা করতে পারো না। ভালোবাসা ঠিকই তার পথ করে নেয়। এরপর আমরা মোড়ের মাথায় বইয়ের দোকানটা পেরোতে দেখি আরও দুটি ছেলের সঙ্গে পেটার ভেসেল দাঁড়িয়ে। পেটার বলল, আরে কি খবর? দীর্ঘদিন পর সে আমার সঙ্গে এই প্রথম কথা বলল। আমি সত্যিই খুশি হলাম। হ্যারি আর আমি হাঁটছি তো হাঁটছি। শেষকালে ঠিক হলো কাল সন্ধে সাতটার পাঁচ মিনিট আগে হ্যারিদের বাড়ির সামনে আমাদের দেখা হবে। তোমার আনা।